গাইস, এত সুন্দর গরু, আসলে আমি এই প্রথম আমার জীবনের ফার্স্ট এত সুন্দর গরু দেখলাম। তো ভাবতেছি গরুটা যাওয়ার সময় কিনে নিয়ে যাব, সামনে কুরবানির ঈদ। তো আঙ্কেলের সাথে কথা বলে দেখি গরুর দাম তিনি কত চায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, এটা আমার কথাই না, আপনারাই দেখতে পারবেন ভিডিওতে। আর এই ভিডিওটা করার জন্য আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এরকম ভিডিও আমার পেজে এই প্রথম, তাও এত সুন্দর একটা কিউট গরু, অনেক বড়।
আসসালাম,
কেমন আছেন আঙ্কেল?
ভালো আছি।
আচ্ছা, এই গরুটা কতদিন যাবত পালতেছেন?
গরুটা তিন বছর পালতেছি।
তিন বছর। আচ্ছা, গরুর কি কোনো নাম রাখছেন?
গরুর নাম রাখেছি দলামানিক।
নামটা কিন্তু অনেক সুন্দর, ধলামানিক। তো গরু সম্পর্কে যদি আপনার কিছু বলার থাকে।
গরুর সম্পর্কে আমার হচ্ছে গা,
মানে গরু কি কি খায়?
গরুটা খাওয়া হচ্ছে গা খেসারি ভুসি, খেসারির ডাল, গমের ভুসি, ভুট্টা, ধানের গুঁড়া, এইটাই খাওয়াচ্ছে।
আঙ্কেল, গরুটা আমার অনেক পছন্দ হয়েছে, আপনি কি বিক্রি করবেন?
হ্যাঁ, আমি বিক্রি করব।
তো গরুর দাম কেমন?
গরুর দাম পাঁচ লাখ ষাট হাজার টাকা হলে বিক্রি করব।
পাঁচ লাখ ষাট হাজার। গাইস, অনেক কম। আসলে ওজনটা কেমন হবে? ওজন?
ধরুন সাড়ে পনেরো মণ ষোলো মণ ওজন হবে।
আঙ্কেল, ফেসবুকে তো আমার পেজ আছে আর আমি ভিডিও করে নিয়ে যাচ্ছি, তো আমার ভিডিও দেখে যারা গরুটা কিনতে আসবে তো তাদের জন্য কি কিছু ডিসকাউন্ট আছে?
তাদের জন্যে আমার পাঁচ লাখ ষাট হাজার টাকা চাওয়া, কিন্তু তার জন্য ছাড় আছে কিছু।
আলহামদুলিল্লাহ। তো সবাই শুনলেন আঙ্কেলের মুখ থেকে, আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। আর জানি না আমি কিনতে পারবো কিনা, সামনে ঈদ। আপনার নাম্বারটা একটু বলে দেন যাতে সবাই আপনার সাথে একটু যোগাযোগ করতে পারে।
আমার নাম্বারটা বলছি zero one seven two nine ছয়শো বাইশ একশো নয়, পাবনা জেলা মালঞ্চি ইউনিয়ন বাড়ি, বাইপাস দিয়ে চলে আসি কুবার চাচা মেলে পূর্ব পাশে। আমার আব্বার নাম আব্দুল হাকিম পরামানিক, আমার নাম মোহাম্মদ দাদাই পরামানিক। গ্রাম গোপীনাথপুর এবং মাহমুদপুর সংযোগ যে মাহমুদপুর বাজার নাইপাতি আমার বাসা।